আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শুভ বড়দিন আগামীকাল। ধর্মীয় উদ্দীপনার মধ্য দিয়ে দিনটি পালনের জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। রাজশাহী ক্যাথলিক সম্প্রদায়ের নেতৃবৃন্দ রাজশাহী বিভাগীয় কর্মকর্তাদের সাথে বড়দিনের শুভেচ্ছা বিনিময় করেছেন। আজ সকালে বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। শুভেচ্ছা বিনিময়কালে ক্যাথলিক নেতৃবৃন্দ বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। অন্যদিকে রাজশাহী ক্যাথলিক ধর্মপ্রদেশের বিশপ জেভার্স রোজারিও সকলকে বড়দিনের শুভেচ্ছা জানান। তিনি শুভেচ্ছা বক্তব্যে বলেন, বিশ্বের ক্যাথলিক সম্প্রদায়ের সঙ্গে আমরা বাংলাদেশের অল্প কিছু খ্রিস্টান বড়দিনের খুশি সবার সঙ্গে ভাগাভাগি করছি। যীশুখ্রিস্টের পৃথিবীতে আগমন শান্তির বার্তা নিয়ে পৃথিবীর সব মানুষ যেন শান্তিতে বসবাস করে, পারস্পরিক মিলন ও পারস্পরিক সৌহার্দ্য যেন মানুষের মধ্যে আরও বেশি বেড়ে যায়, মানুষের সার্বিক মুক্তির জন্য তিনি এসেছিলেন। পরে বিভাগীয় কমিশনার ক্যাথলিক নেতৃবৃন্দের সাথে বড়দিনের কেক কাটেন। এ সময় বিভাগের আট জেলার জেলা প্রশাসক এবং বিভাগীয় সরকারি দপ্তরের দপ্তর প্রধানগণ উপস্থিত ছিলেন। রাজশাহী বিভাগীয় উন্নয়ন সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জানানো হয়, এইচপিভি ক্যাম্পেইনের রাজশাহী দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে। ক্যাম্পেইনে এই বিভাগের অর্জন ছিয়ানব্বই শতাংশ। সভায় খাদ্য বিভাগের পক্ষ থেকে জানানো হয়, রাজশাহী বিভাগে চাল ও গম মজুদ আছে এক লক্ষ একাশি হাজার মেট্রিক টন। বোরো মৌসুমে চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা এই বিভাগে এক লক্ষ এগারো হাজার টন। এর মধ্যে একানব্বই হাজার টন চাল সংগ্রহের চুক্তি সম্পূর্ণ হয়েছে এবং ইতিমধ্যে একত্রিশ হাজার টন চাল সংগ্রহ সম্পূর্ণ হয়েছে। সভাপতির বক্তব্যে বিভাগীয় কমিশনার বলেন, পহেলা জানুয়ারি শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হবে, তাই স্কুলগুলোতে বই পৌঁছানো নিশ্চিত করতে হবে। বিদ্যুতের প্রিপেইড মিটারে অতিরিক্ত চার্জ কাটা নিয়ে অসন্তোষ কমাতে এ বিষয়ে গ্রাহকদের সাথে মত বিনিময়ের জন্য তিনি নেসকো কর্তৃপক্ষকে অনুরোধ করেন। নাটোরে গ্রাম পুলিশ বাহিনীর মাসব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ আজ শেষ হয়েছে। প্রশিক্ষণলব্ধ জ্ঞানের মাধ্যমে ইউনিয়ন পরিষদের বিভিন্ন কার্যক্রম বাস্তবায়নে গ্রাম পুলিশ আরও সহায়ক ভূমিকা পালনে সক্ষম হবেন। এই প্রশিক্ষণ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোর সদর উপজেলার গ্রাম পুলিশ বাহিনীর চল্লিশ সদস্যের মাসব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ আজ শেষ হয়েছে। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ শামীম হোসেন প্রশিক্ষণ সম্পর্কে বলেন,
সমস্ত বিষয়গুলো তাদেরকে শেখানো হচ্ছে। এতে করে আমাদের সেবা প্রদানের যে পদ্ধতি, মানুষের সাথে যে সম্পর্ক এবং সহজে সেবা প্রাপ্তির যে সরকারের উদ্দেশ্য সেটি সফল হবে। একই সাথে গ্রাম পুলিশরা মানব সম্পদে পরিণত হবে।
জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট আয়োজিত প্রশিক্ষণ তত্ত্বাবধান করেছে উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী জানান,
ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশগণের এক মাস বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সে ইউনিয়ন ষাটটি ইউনিয়নে চল্লিশ জন গ্রাম পুলিশের যে ট্রেনিংটি সম্পন্ন হয়েছে সেটি আমরা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে সম্পন্ন করেছি। ইনশাল্লাহ এই গ্রাম পুলিশেরা এখন আগের থেকে আরো সুগঠিত সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালনা করবে।
প্রশিক্ষণার্থী দেলোয়ার সরকার প্রশিক্ষণের অর্জন সম্পর্কে বললেন,
যে গ্রাম পুলিশ বাহিনী আইন শৃঙ্খলার দায়িত্ব, এ সকল বিষয়ে আমরা বিস্তারিত জ্ঞান লাভ করেছি এবং এই প্রশিক্ষণের মাধ্যমে এই গ্রাম পুলিশ সদস্যরা আমরা সমাজে আমাদের এই প্রশিক্ষণ পরবর্তী জ্ঞান লাভের মাধ্যমে সমাজকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাব।
ইউনিয়ন পরিষদের স্থায়ী কমিটি, গ্রাম আদালতের কার্যক্রম, সরকারের উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন সহ বিভিন্ন ইস্যু ভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। প্রশিক্ষণলব্ধ অভিজ্ঞতা কাজে লাগিয়ে গ্রামীণ জনপদে মানুষের কল্যাণে কাজ করে যাবেন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জের শাহজাদপুরে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও গুণীজন সম্বর্ধনা প্রদান করা হয়েছে। আজ বিকেলে উপজেলার পারকোলাই পারকোলা ইয়থ ক্লাব, সালেহা জালাল ফাউন্ডেশন ও মান্না পান্না রান্নু স্মৃতি সংসদের যৌথ উদ্যোগে তিনশত শীতার্ত মানুষকে শীতবস্ত্র বিতরণ ও গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। হোপ ফাউন্ডেশনের কান্ট্রি ডিরেক্টর ও পারকোলা ইয়থ ক্লাবের প্রতিষ্ঠাতা কে এম জাহিদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আলামিন হোসেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনআশি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।